বেশিরভাগ মানুষই জীবনে অন্তত একবার হলেও তার ভাগ্যকে দোষারোপ করে। ভাগ্য নিয়ে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে, ভাগ্য নিয়ে মানুষের মধ্যে গবেষণা আছে, ভাগ্য নিয়ে বিস্তর আলোচনা আছে মানুষের ভিতরে। এবং আল্লাহ তাআলা স্বয়ং মানুষের ভাগ্যের বিষয়ে পবিত্র কোরআন মজিদে আয়াত দিচ্ছেন। সেই আয়াতটা যদি আপনি বুঝেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ভাগ্য কি, একজন মানুষ কিভাবে ভাগ্য দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং একজন মানুষ কিভাবে ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারে। তো এই ব্যাপারে আল্লাহ তাআলা তার ঐশী গ্রন্থ কোরআন মজিদের sura bani israil ayat তেরো নম্বর আয়াতে বলেন, আমি প্রত্যেক মানুষের ভাগ্যকে তার কাঁধেই ঝুলিয়ে দিয়েছি, কাঁধেই ঝুলিয়ে দিয়েছি এবং কিয়ামতের দিন তার সামনে একটি কিতাব তুলে ধরা হবে যা সে উন্মুক্ত অবস্থায় পাবে। তাহলে এই যে আল্লাহ তাআলা বললেন যে তিনি প্রত্যেক মানুষের ভাগ্যকে তার কাঁধেই ঝুলিয়ে দিয়েছি, তাহলে আমি তো একজন মানুষ, আমি একজন মানুষ, আমার কাঁধের উপরে তো কোনো কিছু ঝুলন্ত অবস্থায় নাই, আছে কি দেখা যায়? দেখা যায় না। কারো কাঁধের উপরে কিন্তু আপাত দৃষ্টিতে ঝুলন্ত কিছু দেখা যায় না। তাহলে আল্লাহ তাআলা কি অযথা বলছে যে মানুষের ভাগ্য তার কাঁধের উপরে ঝুলাই দিছে? অযথা বলে নাই। যদি আপনি একটু সচেতন হন এবং যদি আপনার দেখার চক্ষু থাকে তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার দেহের মধ্যেই এমন একটা অংশ আছে যেটা আপাত দৃষ্টিতে মনেই হয় এবং বোঝা যাবে যে ওই অংশটা আপনার কাঁধের উপর ঝুলে আছে। কোন সে অংশ? এই যে আপনার মাথা, আমার মাথা এবং আমাদের মাথার যে পিছনের, এই যে পিছনের ঠিক এই অংশটা, এই অংশটা কিন্তু একটু উঁচু। আপনি গুগলে সার্চ দেন, গুগলে সার্চ দেওয়া আপনি স্কাল লেখা সার্চ দেন অথবা মাথার খুলি লেখা সার্চ দেন, এবং জীবনে যারা অন্তত একবার হলেও খুলি দেখছেন তারা নিশ্চিতভাবে এটা বুঝবেন যে মানুষের মাথার পিছনের এই দিকটা কিন্তু এই যে এই যে মাঝখানের একটু উঁচু। এবং ছোটবেলায় যখন আমাদের চুল যখন ফেলায় দিত আমাদের গার্জিয়ানরা, তখন কিন্তু সেই উঁচু অংশটা বোঝা যেত। এখনো ছোট বাচ্চাদের কে যাদের চুল ফালানো হয় তাদের মাথার দিকে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে এই যে মাথার মধ্যবর্তী স্থানটা একটু উঁচু এবং চুল ছাড়া খালি একটা খুলি যদি আপনি দেখেন তাহলে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে উঁচু অংশটা কিন্তু আপনার কাঁধের চাইতে ঝুলন্ত অবস্থায় আছে, এটা বাড়তি অবস্থায় আছে। এবং এইটা কিন্তু ধরে নেওয়া যায় যে এই অংশটা কাঁধ থেকে ঝুলন্ত অবস্থায় আছে।
তাহলে sura bani israil তেরো নম্বর আয়াতের সাথে এই যে মাথার যে ঝুলন্ত অংশ, সেটার কি সম্পর্ক আছে, এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ভাগ্য জিনিসটা কি, ভাগ্য দ্বারা কিভাবে আমরা নিয়ন্ত্রিত হই এবং আমরা কিভাবে ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি। তো এই যে মাথার যে বাড়তি অংশ, এই অংশে থাকে হচ্ছে সেরিবেলিয়াম, যেটার মানে হচ্ছে ছোট মস্তিষ্ক। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই ছোট মস্তিষ্কের যে একাধিক কাজ আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা কাজ হইতেছে motoring অ্যান্ড decision. Motoring কি? এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার চোখ ডানে বামে যায়, আমার ঠোঁট নড়ে, আমার জিহ্বা নড়ে, আমার হাত পা নড়ে, এই যে বডির যে মুভমেন্ট, এটা হচ্ছে motoring. আর এই পুরো motoring এর যে বিষয়টা, সেটা নিয়ন্ত্রণ করে এই সেরিবেলিয়াম বা ছোট মস্তিষ্ক। অ্যান্ড decision, decision টা হচ্ছে মানুষের সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা। যে কোনো বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, হোক সেটা ভুল অথবা সঠিক, সেই কাজটা করা হয় মাথার এই অংশ থেকে, সেরিবেলিয়াম থেকে। তাহলে motoring অ্যান্ড ডিসিশনের সাথে মানুষের ভাগ্যের কি সম্পর্ক? প্রথমত আমরা এই জিনিসটা বুঝলাম যে মাথার এই বর্ধিতাংশ নিশ্চিতভাবে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে কাঁধ থেকে নিশ্চিতভাবে ঝুলন্ত অবস্থায় আছে, এবং এই ঝুলন্ত অবস্থায় যে সেরিবেলিয়াম আছে সেটার কাজ হচ্ছে motoring অ্যান্ড decision. মানুষ তার জীবনে যত motoring করে, অর্থাৎ মুভমেন্ট করে তার দৈনন্দিন জীবনের প্রয়োজনে, এবং সেই মুভমেন্টের সঙ্গে সম্পর্কিত যে decision, সেইটার উপরে কিন্তু তার ভাগ্যটা নির্ভর করে। কিরকম ভাবে? ধরেন আপনি যে কোনো একটা ভালো সৎ কর্মের সিদ্ধান্ত নিলেন, সিদ্ধান্ত নিলেন সেরিবেলিয়ামের সাহায্যে, এবং সেই সেরিবেলিয়ামের সাহায্যে আপনি motoring করলেন, আপনি মুভমেন্ট করলেন, আপনি রোজগারের জন্য বের হলেন বা যে কোনো উদ্দেশ্য বা কাজের জন্য বের হলেন, এইটার উপরেই কিন্তু আপনার ভাগ্য ডিপেন্ড করে। আপনি যদি আত্মহত্যা করতে চান, যদি এই সেরিবেলিয়াম থেকে সিদ্ধান্ত নেন এবং motoring করে হাঁটতে হাঁটতে যদি রেল লাইনের উপরে যান, আপনি আত্মহত্যা করলেন, তাহলে আপনি মুভমেন্ট করলেন এবং decision নিলেন, এটার উপরে আপনার ভাগ্যটা নির্ধারিত হয়ে গেল মৃত্যু। এইরকম ভাবে একটা মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত motoring অ্যান্ড decision এর মাধ্যমে তার ভাগ্য নিয়ন্ত্রিত হয়। যে কাজটা পুরোপুরিভাবে করে আমাদের মস্তিষ্কের যে ক্ষুদ্রাংশ সেরিবেলিয়াম, সেটার দ্বারা। এই জিনিসটি আল্লাহ তাআলা উপমাস্বরূপ বলছেন যে আমি প্রত্যেক মানুষের ভাগ্যকে তার কাঁধের উপর ঝুলিয়ে দিয়েছি এবং কিয়ামতের দিন তার সামনে একটি পুস্তক বা কিতাব তুলে ধরা হবে যা সে উন্মুক্ত অবস্থায় পাবে। এই যে decision অ্যান্ড motoring, এটা রেকর্ড হয়, ওখানে রেকর্ড অবস্থায় থাকছে, রেকর্ড অবস্থায় আছে, ওখানে রেকর্ড অবস্থায় আছে। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন যে ওই রেকর্ডটা যেটাকে আল্লাহ তাআলা পুস্তক বা কিতাব কিতাব হিসাবে উল্লেখ করছেন, সেটাই কিয়ামতের দিন তার সামনে তুলে ধরা হবে এবং সেটা উন্মুক্ত অবস্থায় থাকবে এবং সেটা সে দেখতে পারবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনটা, কোরআনের বাংলা তর্জমাটা সঠিকভাবে পড়ার তৌফিক দান করুক এবং সেটা বুঝে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক।